জয় যীশু সকলকে। আজকে একটা নতুন বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফ্রুট অফ হোলি স্পিরিট, মতলব পবিত্র আত্মার ফল। আমরা যখন পরমেশ্বরকে ডাকি তখন পরমেশ্বর আমাদের একজন সহায়ক দেন, প্রভু যীশু আমাদের একজন সহায়ক দেন, তার নাম পবিত্র আত্মা। তো পবিত্র আত্মা কারোর মধ্যে থাকলে কিছু ফ্রুট দেখা যায়, কিছু ফল দেখা যায়। তো আসুন এটাকে আমি এক্সপ্লেন করার জন্য আজকে একটা কমলা লেবু নিয়েছি। আমরা জানি, যারা বাইবেল পড়েছি তারা জানি 9টা ফল আছে। তো আমি এই কমলা লেবুর খোসাটা এখন ছাড়াবো, এই যে ছাড়াচ্ছি। তো আমরা যখন খোসা ছাড়াই একটা হোল ফ্রুট আমরা পাই। তো আমাদের মধ্যে যদি পবিত্র আত্মা কাজ করে তবে এই ফ্রুটের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? অনেকগুলো কোয়া। আচ্ছা, এবার আমরা যখন এটাকে দেখব, এটা সমস্ত মিলিয়ে একটা ফল তৈরি হয়েছে। এবার আমরা কি এরকম ফল কোনো কমলা দেখি যার মধ্যে এরকম কিছুটা নেই? এরকম ফল কি আমরা কোনোদিন দেখেছি? না, দেখিনি। আমরা যদি ফল ভাবি তো আমরা পুরোটা নিয়ে একটা ফল ভাবি। তো আমরা যদি কোনো বিশ্বাসীকে দেখি যার মধ্যে পবিত্র আত্মার কিছু ফল আছে আর কিছু নেই, আজকে আমরা নিজেদেরকে একটু চেক করে নিই। এটা কিন্তু শুধু আমি অন্য কাউকে শেখানোর জন্য বলছি না, এইটা আমার প্রশ্নটা আমার মাথায় কমলা লেবুটা দেখে এসছে এবং আমি পড়বো আমি কি বিষয়ে বলছি। আমরা গালাতীয় বলে নতুন নিয়ম একটা চ্যাপ্টার খুলব, তার 5 নম্বর অধ্যায়ের 22-23 পড়ছি। কিন্তু আত্মার ফল প্রেম 1 নম্বর, আনন্দ 2, 3 শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন। এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। ইংলিশেও একটু পড়ছি, সুবিধা হবে। ইংলিশে গ্যালাশিয়ান্স বলে নিউ টেস্টামেন্টে, তো 5-এর chapter 5 verse 22-23। But the fruit of the Spirit is love, joy, peace, long suffering, kindness, goodness, faithfulness, gentleness, self control. Against such there is no law. যার মধ্যে স্পিরিটের এই ফ্রুটগুলো আছে, সব মিলিয়ে একটা ফ্রুটফুল আমাদের দেখতে পাওয়া যায়, মানে ঈশ্বর দেখেন, তখন ঈশ্বর বুঝতে, মানে ঈশ্বরের পবিত্র আত্মা যে আমাদের মধ্যে আছে এবং উনি যে কাজ করছেন সেটা বোঝা যায়। তো এটাকে আমরা যদি এক্সপ্লেন করে দেখি, তো আমরা দেখব, আমরা যদি বলি যে প্রভুতে আছি, কিন্তু আমাদের মধ্যে যদি প্রেম না থাকে, প্রেম শ্রেষ্ঠ, কারণ পরমেশ্বর নিজেও প্রেম দিয়ে তৈরি, মানে প্রভু যিশুর মতো ভালো কেউ বাঁচতে পারে না। সুতরাং আমরা যদি নিজের হার্টকে চেক করি এবং আমাদের জীবনে দেখি যে প্রেম আমরা শুধু তাদেরই করি যাদের থেকে আমরা কিছু পাওয়ার আশা রাখি, বা ঘরের লোকদের প্রেম করি বা বন্ধু বান্ধবদের প্রেম করি, তার বাইরে আমাদের প্রেম নেই। আমার কলিগসদের বাইরে আমার প্রেম নেই, আমার সহপাঠী সহপাঠিনীদের বাইরে আমি কাউকে ভালোবাসি না, আমার নিজের ফ্রেন্ড সার্কেলের বাইরে আমি কাউকে ভালোবাসতে পারি না, আমার পাশের বাড়ির নেবার ছাড়া বাকিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। বা আমরা অনেক সময় আমরা যদি মণ্ডলীতেও যাই, সেখানেও আমরা দুই একজনকে সিলেক্টিভকেই প্রেম করছি, বাকিদের মধ্যে আমার প্রেম নেই। বা কোনো বাইরে কোনো রাস্তার ধারে কোনো কুকুর বেড়াল দেখলাম, মেরে দিলাম, আমার মধ্যে প্রেম নেই। কোনো একটা অনাহারে কোনো মনুষ্যকে দেখলাম, বস্ত্রহীন কোনো মনুষ্যকে দেখলাম, তার জন্য আমার মনে প্রেম আসছে না, তার মনে আমার মধ্যে প্রেম নেই। দ্বিতীয়টা হচ্ছে জয়, আনন্দ। তো আনন্দ মানে হচ্ছে সত্যি কথা বলতে কি, আমাদের জীবনে আমরা যখন চলি, এই পৃথিবীতে থাকি, তখন আমাদের অনেক প্রবলেম থাকে, থাকবেই। এমন কোনো মানুষ আমার মনে হয় না আছে যার কোনো প্রবলেম নেই। কোটিপতিরও কিন্তু প্রবলেম থাকে, আর ওই জন্য তাদের অনেক টাকা থাকা সত্ত্বেও তারা কিন্তু মাঝে মাঝে তাদের মধ্যে সব কিছু থাকা সত্ত্বেও আনন্দ থাকে না। কিন্তু যদি আমাদের মধ্যে কিছুই না থাকে, কিন্তু পবিত্র আত্মা আমাদের সঙ্গে থাকেন, প্রভু আমার সঙ্গে থাকেন, তবে কিন্তু সেই আনন্দকে আমাদের হৃদয়ে দেখা যাবে, আমাদের চলাফেরায় কথাবার্তা দেখা যাবে। আজকে আমরা দেখি আমাদের মধ্যে পরমেশ্বরের সে আনন্দটা আছে কিনা। আচ্ছা, পিস, শান্তি, এবং অদ্ভুত শান্তি। তখন হয়তো একটা এমন কোনো বাজে খবর এসছে যে সে সময় সাধারণত আমরা কি হয়ে যাই, কোনো বাজে খবর শুনলে আমরা একদম ব্যাকুল হয়ে যাই, কিন্তু যদি পবিত্র আত্মা আমাদের মধ্যে থাকে তবে কিন্তু আমরা খুব শান্ত থাকতে পারবো, কারণ আমাদের মধ্যে পরমেশ্বরের শান্তি আছে। প্রভু বলেছেন এক জায়গায়, যদি আমার কাছে প্রার্থনা করো বিনতি সহকারে, তবে আমার প্রার্থনা, আমার শান্তি তোমাদের মধ্যে থাকবে। সেই শান্তি আমরা অনুভব করতে পারি। এবার হচ্ছে পরের পার্টটা হচ্ছে হয়ে গেল পিস, লং সাফারিং। লং সাফারিংকে এখানে বলেছে দীর্ঘ সহিষ্ণুতা। আমরা কি ধৈর্য হারিয়ে ফেলি? আমাদের কি সহিষ্ণুতা কমে গেছে? টলারেট করার ক্ষমতা এখন আমাদের খুব কমে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে হচ্ছে কাইন্ডনেস। কাইন্ডনেস মানে তো আমরা সবাই জানি, আমাদের কাইন্ডনেসকে আমরা সবাই জানি। আর তারপরের পয়েন্টটা হচ্ছে গুডনেস, ফেথফুলনেস, মঙ্গলভাব, বিশ্বস্ততা। আমরা কি বিশ্বস্ত সব ব্যাপারে প্রভুর কাছে? মৃদুতা, ইন্দ্রিয় দমন, আমরা কি নম্র? আর আমরা কি সংযত রাখতে পারি যখন দেখি যে এখানে ওখানে মানুষ এমন কিছু করছে যেটা পার্টিসিপেট করতে খুব মন হচ্ছে আমাদের, মানুষ ডিস্কোয়ে যাচ্ছে, মানুষ এটা ওটা অনেক কিছু করছে যেটা নাকি পরমেশ্বরের চোখে গ্রহণযোগ্য নয়, সেটা যদি আমরা করি তবে কিন্তু আমরা ঠিকমতো চলছি না। তো চলুন একটা প্রার্থনা করি ছোট্ট। হে পরমেশ্বর পিতা, তোমায় অনেক ধন্যবাদ দিই তোমার এই বাক্যের জন্য। প্রভু, যারা শুনছেন সেই শ্রোতা ভাই বোনদের জন্য এই প্রার্থনা করি, আর আমার নিজের জন্য, আমার পরিবারের সকলের জন্য এই প্রার্থনা করি। পিতা, তুমি তোমার ফ্রুট, পবিত্র আত্মা তোমার ফ্রুট, ফল যেন আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। প্রভু, এমন না হোক যে একটা মানে ফলের একটা অংশ আছে, একটা অংশ নেই। আমাদের সকলের মধ্যে প্রেম, শান্তি, আনন্দ, ধৈর্য, মধুর ভাব, নম্রতা, দীর্ঘ সহিষ্ণুতা সব কিছু থাকুক, ধৈর্য। প্রভু, আমি তোমার কাছে আজকে এই প্রার্থনা করি প্রভু যীশুর নামে, শুনে নাও পিতা, আমেন।